কাশীদাসী মহাভারত বন পর্ব তেইশ। স্বরূপ মূর্ত্তিতে শনির আবির্ভাব ও শ্রীবৎস রাজাকে বরদান। প্রভাতে বাহুক রাজা লইয়া যতেক প্রজা বসিয়াছে সানন্দ বিধানে। এ হেন সময় শনি করিছে আকাশবাণী, শুন সভাপাল সর্বজনে। দেবতা গন্ধর্ব যক্ষ সকলই আমার পক্ষ, সকলে আমারে শ্রেষ্ঠ জানে। বিদ্যাধরী বিদ্যাধর রাক্ষস কিন্নর নর, সবে মানে শ্রীবৎস না মানে। মনুষ্য হইয়া মোরে অত্যন্ত অবজ্ঞা করে, কত সব অবজ্ঞা তাহার। সুরাসুর যারে ডরে মনুষ্য অবজ্ঞা করে, বুঝে সবে করিয়া বিচার। কহিতে কহিতে শনি আইল মর্তভূমি, যথা সভামধ্যে সর্বজন। আরক্ত লোচন পিঙ্গ মহাজ্যোতি কৃষ্ণ অঙ্গ, পরিধান সুরক্ত বসন। তেজময় দেখি আভা উজ্জ্বল হইল সভা, অতি ভয় পায় সভাজন। আস্তে ব্যস্তে সর্বজনে দাণ্ডাইল বিদ্যামানে, স্তব করে শ্রীবৎস রাজন। তুমি সকলের সার, তোমা বিনা নাহি আর, ত্রিভুবনে করয় পূজন। সর্বঘটে ভুঞ্জ তুমি, তুমি সকলের স্বামী, নবগ্রহরূপী জনার্দন। আমি মূর্খ মূর্জন, কি জানি তোমার গুণ, জ্ঞানহীন তোমারে না চিনি। বারে করহ দয়া, তত্ত্বজিয়া কপট মায়া, বরদাতা হও মহামানী। এরূপে শ্রীবৎস স্তব করে বহুরূপ। স্তবে তুষ্ট হয়ে শনি কয়, শুনহে মহারাজা, করহ আমার পূজা, আর তব নাহি কিছু ভয়। দেশে যাহ নরবর, একচ্ছত্রে রাজ্যেশ্বর, রবে দশ হাজার বৎসর, পুত্র পাবে শতজন, কন্যারত্ন মহাধন। অন্তেবাস বৈকুণ্ঠ নগর, মমসহ করি বাদ, হইল তব এ প্রমাদ। পৃথিবীতে রহিল ঘোষণ, যে তোমার নাম লবে, তার মনোব্যথা যাবে। শুনহে শ্রীবৎস রাজন। শ্রীবৎসেরে দিয়াবর অন্তর্ধান শনৈশ্চর। চলিলেন আপন ভবনে, ভবার্ণবে ভয় বাসী, বন্দনা করিল কাশী। বনপর্বে শ্রীবৎস রাজনে।